একেবারে পিওর শিফনের মধ্যে যে ড্রেসটা আজকে এক হাজার টাকায় আপনারা পাবেন, কল্পনাও করতে পারবেন না। তিন হাজার টাকার ড্রেস পাবেন আপনারা মাত্র এক হাজার টাকায়, তাও আবার ফোর পিসের কালেকশন। এটা অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। এটা ব্ল্যাক কালারটা, এত ফিনিশিংযুক্ত কাজ, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ফেব্রিক্স পাবেন আপনারা ফ্রান্স শিফনের মধ্যে, একেবারে পিওর শিফনের মধ্যে কিন্তু আপনারা ফেব্রিক্সটা পাবেন। দোপাট্টা দেখলে আপনাদের মন ভরে যাবে। আজকে চারটা কালার আছে ডিজাইনটার মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেরা সেরা কালার। কে কোনটা নেবেন চলে আসুন। আগামীকাল আমাদের শোরুম খোলা আছে, আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে। অবশ্যই যারা আসবেন আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস আপনারা পাবেন মাত্র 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 এক হাজার টাকা করে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো, এত সুন্দর করে কাজ করা থাকবে। পিওর শিফনের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অস্থির কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ নিচের বর্ডারটা থাকবে আর সম্পূর্ণটাই কিন্তু অল ওভার কাজ করা। এই যে আমি কাজটা দেখিয়ে দিচ্ছি, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এটা ব্ল্যাক কালারটা থাকবে। এ পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। সম্পূর্ণ ডিজাইনার ড্রেসটা দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অল ওভার কিন্তু কাজ করা। আর সালোয়ারটা থাকবে হচ্ছে শামু সিল্কের সালোয়ার, একেবারে রিয়েল কট। এটা হচ্ছে শামু সিল্কের সালোয়ার পাবো আমরা। আর দোপাটাটা সম্পূর্ণ হচ্ছে আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ দোপাটাটা কিন্তু আমরা কাজ করা পাবো। এই যে এটা হচ্ছে মূলত দোপাটাটা, সম্পূর্ণ দোপাটাটা কিন্তু কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা আছে। এটা বর্ডার লাইনটা দেখুন যে কত সুন্দর কাজ করা, সম্পূর্ণ দোপাটাটায় কাজ করা। পঁচিশশো তিন হাজার টাকার একটা ড্রেস আজকে আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা। দোপাটাটা বিশাল বড় মাপের থাকবে, একটা পার্টি শাড়ির মতো, একটা শিফন পার্টি শাড়ির মতো গর্জিয়াস দোপাটা পাবো। তো এক এক করে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আরো তিনটা কালার আছে। এখন তো আপনাদেরকে যে কালারটা দেখাবো, দেখুন যে কত সুন্দর একটা কালার দেখাচ্ছে রেড কালারের মধ্যে। এবং ড্রেসটা এত সুন্দর, ড্রেসটা এত সুন্দর, মেক করার পর কিন্তু আরো সুন্দর হবে এই ড্রেসটা, সিকোয়েন্সের কাজের। দেখুন কতটা নাইস এই ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা রেড কালারের মধ্যে থাকবে, নিচের বর্ডার আর সম্পূর্ণটা কিন্তু কাজ করা, সালোয়ার প্লাস ইনার প্রত্যেকটার সাথে থাকবে। এগুলো ফোর পিসের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। কাছ থেকে একটু ডিজাইনের কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূলত সম্পূর্ণ বডিতে এই কাজটা পাবো আমরা। দোপাট্টাটা আরো সুন্দর, দোপাট্টাটা একটু ধরো তো মারুফ, সম্পূর্ণ দোপাট্টাটা কাজ করা পাচ্ছি আমরা। এই যে দেখুন অল বডিতে কিন্তু দোপাট্টাটাতে একটা শাড়ির মতো গর্জিয়াস কাজ করা পাচ্ছি। এটা ডিজাইনের একটা ওয়ার্ক, এই ড্রেসটার মধ্যে ডিজাইনের একটা ওয়ার্ক রয়েছে, মাত্র এক হাজার টাকা। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, মাত্র এক হাজার টাকা। ধামাকা, আজকে ধামাকা ইনশাল্লাহ। আগামীকাল যারা আসবেন শুধু ধামাকা পাবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা আছে, আমাদের প্রত্যেকটা শোরুম খোলা আছে, আপনাদের জন্য ধামাকা চলবেই। যারা আসবেন ধামাকা অফারে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটা হোয়াইট কালার। চারটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু দেখবার মতো, প্রত্যেকটা কালার অনেক অনেক বেশি সুন্দর। এত সুন্দর করে কাজ করা হয়েছে। এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।